Hi friend, welcome to new blog. তো প্রথমেই জানাই সবাইকে যে এই ভিডিওটা একটা অন্যরকম ভিডিও, তাজপুরের ঐতিহাসিক মেলা। তো তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো আমি তোমাদের নিয়ে যাচ্ছি তাজপুর মাজনা তাজপুরের একটা ঐতিহাসিক মেলা, যার নাম হচ্ছে নজরুল মেলা। তো আমি তোমাদের নিয়ে যাচ্ছি, তোমরা দেখাবো তোমাদের সেখানে যে স্টেজটা সাজিয়েছে, সেখানে সেখানকার বিভিন্ন রকম প্রোগ্রাম হবে, তোমরা দেখতে পাবে। তো ফুল ভিডিও দেখতে থাকবে। তো আমি তোমাদের নিয়ে যাচ্ছি নজরুল মেলা, তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, পুরো ভিডিও স্কিপ করবে না। তো দেখতে থাকো পুরো ভিডিও। আমি নিয়ে যাচ্ছি তোমাদের নজরুল মেলা। তো চলে এসেছি আমি নজরুল মেলাতে, তোমাদের দেখাবো নজরুল মেলা, পুরো মেলাটা ঘুরে তোমাদের। এটা হচ্ছে নজরুল মেলার অফিস ঘর, fully AC room, fully AC. এর ভিতরে যারা থাকে পুরো ঠান্ডা হয়ে গেছে। তারপর দেখলাম স্টেজটা যা সাজিয়েছে দারুণ, মানে কি বলবো, একটা রিয়েলিটি শো হলে যেরকম টিভিতে দেখি আমরা, পুরোপুরি সেরকমভাবে সাজিয়েছে, মানে নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারছি না, খুব দারুণভাবে সাজিয়েছে স্টেজটা। তোমরা হয়তো নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না, মানে স্টেজটা খুব দারুণ সাজিয়েছে। দেখো তোমরা ভালো করে, খুব দারুণ। সেখানে দাঁড়িয়ে দেখলাম যা, মানে অনুষ্ঠান শুরু হয়নি এখনও, হবে। তো সবাইকে চেয়ার দেওয়া আছে বসার জন্য, সবাই চেয়ারে বসে মজা করে দেখবে অনুষ্ঠানগুলো, প্রোগ্রামগুলো দেখবে। তো যদিও এখন ভিড় হয়নি লোকের, ভিড় হয়ে যাবে অনুষ্ঠান শুরু হলে। তো আমরা একটু ঘুরতে গেলাম, ঘুরতে বেরিয়ে বললাম মেলাগুলো পুরোটা ঘুরে দেখবো বলে, তো চলে গেলাম। তো এখানে এসে দেখি, তো এখানে আমাদের যে বাচ্চাদের বিভিন্ন রকম খেলার জিনিস এসেছে খেলার জন্য। তো এখানে বিভিন্ন বিভিন্ন রকম রাইডও এসেছে, তো বাচ্চারা খেলছে এখানে। তো আমরা দেখতে চলে এলাম।
তো তারপর চলে এলাম তোমাদের দেখাবো বলে। এখানে যে বিভিন্ন রকম দোকানগুলো বসেছে, স্টেশনার্স দোকান, বিভিন্ন রকম দোকান আছে। তো তোমাদের দেখাবো বলে আমরা চলে এলাম। এখানে অনেক দোকান বসেছে, অনেক রকমের দোকান, হোলসেল দোকান, কম দাম বেশি দাম সব রকমের জিনিস আছে। তো তোমাদের দেখাবো বলে আমি চলে এলাম। তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, স্কিপ করবে না। আর যারা যারা এতক্ষণ দেখছো তোমরা শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। আর এখানে আরও বিভিন্ন অনেক দিন প্রোগ্রাম চলবে, এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়। তো তোমরা এসে দেখে যাও। এখানে স্টেজটা দারুণ সাজিয়েছে, তোমরা নিজের চোখে দেখে যাও। অনুষ্ঠানগুলোও ভালো হয়। তো তোমরা পুরো ভিডিও দেখবে এবং বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করে দেবে, একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো চলে আসি। এখানে দেখো অনেক জামা কাপড়ের দোকান আছে, অনেক কম দাম, অনেক ভালো দামের ভালো ভালো জিনিস আছে। তো তোমরা চাইলে আসতে পারো এখানে এবং দেখে যেতে পারো। তো আমি এখানে বলবো যে তোমরা একবার এসে যাও, এসে দেখো এবং মেলাটাকে উপভোগ করে যাও। দারুণ একটা মেলা, মানে কাঁথির মধ্যে ভালো মেলাই বলবো। খুব ভালো যদি পুরো ভালো বলবো না, কিন্তু ভালোই মেলা, মানে যা দেখলাম এখানে দারুণ হয়েছে। তো তোমরা একবার এসো এবং ভিজিট করে যাও এখানে। তো আমি দেখা শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে যাব।
তো এতক্ষণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য যারা যারা দেখলে তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটা পুরো ভিডিও দেখেছো, একটা কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটা। তোমরা যদি আসতে চাও সেটাও কমেন্ট করে জানাও। দারুণ মেলা, তোমরা এসো এবং ভিজিট করে যাও এবং সবাইকে শেয়ার করে যাও, একটা লাইক করে যাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে আমাদের মোটিভেশান হবে আরও ভিডিও বানানোর জন্য। তো তোমরা সাবস্ক্রাইব করে যাও। আশা করি ভিডিওটা ভালো হয়েছে, আরও আমি ভালো করব, নতুন নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।